আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো আব্দুল্লাহ। দেখতে পাচ্ছেন আমার বাবাটাকে নিয়ে আমরা চুল কাটতে যাচ্ছি। বাবা আস্তে আস্তে। আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখতে পাচ্ছেন ওই হচ্ছে আমাদের বাড়ি, ওই যে আমাদের বাড়ি। আমরা এখন চুল কাটতে যাচ্ছি। আব্দুল আসো, আব্দুল আসো। দেখছেন গ্রামের সবুজ প্রকৃতি কত সুন্দর। ওই দেখাচ্ছে আমাদের হুজ্জতুল্লাহর বাড়ি। ওই যে দেখা যাচ্ছে এখান থেকে তো হুজ্জতুল্লাহ আছে কিনা এখানে। এখানে ওই যে হুজুতুল্লাহ দুইটা ছেলে না, হুজুতুল্লাহ ছেলে না, হুজুতুল্লাহ ছেলেকে দেখা যাচ্ছে। ওই যে হুজুতুল্লাহ ছেলেকে দেখা যাচ্ছে। এটাকে পানি মারে। এটা হলো হুজুতুল্লাহর ছোট ভাই। এটা হুজুতুল্লাহর ছোট ভাই। আর কাউকে চিনি না। আসো। আমার বাবা আসতেছে, বাবা কাটা নিয়ে আমরা চুল কাটতে যাচ্ছি। আস্তে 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 আস্তে। বাবাটাকে নিয়ে চুল কাটতে যাচ্ছি। আমাদের আব্দুল্লাহ। আস্তে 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 হাঁটো বাবা, আস্তে হাঁটো। কি সুন্দর প্রকৃতি। আসো আসো। ইউটিউবে ছাড়লে ক্লিয়ার দেখা যায়। এলাকাটার ভিডিও করে রাখতে আসি, পুরা জায়গাটা ভিডিও করে পরে ইউটিউবে দিব। টিভিতে ফুল স্ক্রিন দেখা যায়। কালকে একটা দিয়ে দেখছি, কালকে তোরও নিয়ে আনিছি।
হ্যাঁ, ভিডিও করে ইউটিউব ছাড়ি পরে মাঝে এলাকাটা চাই আর কি, ভালো লাগে। কেউ কিন্তু এলাকার ভিডিও ছাড়লে শুধু চাইতে ভালো লাগে। অনেকদিন না দেখি।
কারণ সমস্যা হচ্ছে আমরা তো এরকম ব্লগার নাই যে এলাকার ভিডিওটা করবো।
হ্যাঁ, আমি ভিডিও করে আমি ইউটিউব এটা কাজ করে ধরলে মোবাইল টিভিটা ফুল স্ক্রিন আছে, কোনো ফাড়া নেই, একদম ক্লিয়ার। বড় টিভি আমি 42 ইঞ্চি লাগাইছি তো কালকে।
আপনি এত কোলো।
এত চুল কাটতে নিব। হ্যাঁ আবার দাঁড়াও দাঁড়াও, হেতরা শাড়ির রাস্তাতে গাড়ি যেভাবে চলাচল করে। খোরশেদ ভাই সকালে কল দিয়েছিলাম, মোবাইলে উঠেছিল, আমি যে ঘাটতে গেছিলাম। গেছেন নি কি কয়?
না, এদিকে যাই না, তোর ফোন দিতে কারণ।
ও আচ্ছা, এদিকে আসি, কারণ আজ চুল কাটতে নই। হ্যাঁ আসো। গনু ভাই, আমাকে ক্যামেরাম্যান চলে গেছে। মাশাআল্লাহ, সৌদি আরব আছেন কে? এলা যাক, ভালো হয়েছে। চলো একটু ইব্রাহিমটা শুট করে ইউটিউবের ভিডিও ছাড়া লাগে, ইউটিউবে পুরো এলাকার ভিডিও করতেছি। আই আল্লাহ বলো। আসো বা, আসো আসো আসো। এটা হলো সেন্দ্রা মোশাররফ হোসেন নুরানী মাদ্রাসা জামে মসজিদ। abdullah আসো, চলো আমাদের বাড়ির রাস্তা। ওদিকে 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 abdullah এদিকে। এটা হলো আমাদের বাড়ি, এটা হলো আমাদের পুরাতন বাড়ি। এটা সৌজন্য মরহুম মাওলানা কাসিম রাস্তাটা প্রতিষ্ঠাতা করছে মরহুম হাজী জাবেদ আলী, আমার বাবা, পরিচালনা আব্দুল মালিক।
কত সুন্দর মসজিদ দেখতে পাচ্ছেন এলাকা। এটা আমাদের সেন্দ্রা বাজার। এলাকাটা আসলে প্রবাসে থাকার কারণে অনেকে এলাকাটাকে মিস করেন সকলে। এটা হচ্ছে মরহুম হাজী জাবেদ আলীর সুপার মার্কেট। পাচ্ছেন আপনারা, এই যে আমার বাবার লাগানো নারকেল গাছ, আমার বাবা মরহুম জাবেদ আলী। এটা হচ্ছে হাজী জাবেদ আলী সুপার মার্কেট। পাটোয়ারি বাড়ির রাস্তা। দেখাবো আপনাদের, আসতে আসতে আমাদের হুজুত গাজী, আমার দোস্ত সাদিক। এই যে আমাদের হুজুত সাদিক। সয় সয় কই গেছস? সাইডে। দেখতে পাচ্ছেন আমার সাদিক হুজুত গাজী আসলে পরনে লুঙ্গি সাত, পিছনটা কে?
abdullah
পিছনে কে?
বর্তে বর্তে বর্তে
বর্তমানে এই যে হাসান হোসাইন, কোথায় গেছো আঙ্কেল? চাচু কোথায় গেছো? ঘুরতে গেছো? আচ্ছা, এই ভিডিওগুলো ইউটিউবে ছাড়া টিভিতে ফুল স্ক্রিন দেখা যায়।
ও এ আল্লাহ হাফেজ।
ইউটিউব আছে না বাড়িতে? ভিডিও করে আমি তোর লিঙ্ক দিয়ে দিব। ওকে, এই হচ্ছে আমাদের সেন্দ্রা গ্রামের বসু দাদা, ওনার কিন্তু
ভালো আছেন?
এই ভালো আছেন? ওনার আপনাদের সাথে পরিচয় করে দিলাম। উনি হলো আপনার নেশাখোরদের, মানে উনি মানুষ ভালো। আমাদের এলাকায় যে ওনার নাতি, উনি ছিল নেশাখোর। এখানে বসা আছে আমাদের রবিন। রবিন চুল কাটতে তোমার বলছে আব্দুল্লাহ। এই যে আছে আমাদের এলাকার শঙ্কর দাদা, চুল কাটিয়ে আসি।
শায়দ রতনদা ফ্রি আছে। এই যে আমাদের এক দাদা। আবু, তুমি চুল কাটবা? আব্দুল্লাহ, আবার চুল কাটবা? আব্দুল্লাহ, এদিকে তাকাও। হলো রিয়া দর্জি।
গেছিলি ফারুক, গেছিলি পারে?